সাম্প্রতিক সময়ে চোট আর সৌম্য সরকার যেন পরস্পরের হাত ধরাধরি করে চলছে। সদ্য সমাপ্ত বিপিএলেও চোটের কারণে শুরুর দিকের বেশিরভাগ ম্যাচে অনুপস্থিত ছিলেন এই ওপেনার। তবুও তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়া নিয়ে আশাবাদী ছিলেন নির্বাচকরা। সে কারণে তাকে রেখে টাইগারদের স্কোয়াড সাজানো হয়েছিল। তবে icc র এই মেগা টুর্নামেন্টের অনুশীলন শুরু হতেই ফের চোটে পড়েছেন সৌম্য সরকার। গত শনিবার থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলন শুরু করেছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় সোমবার ক্রিকেটাররা মিরপুর শেরেবাংলায় অনুশীলনে নামেন। সেখানেই নতুন করে চোটে পড়েছেন সৌম্য। সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলনের সময় পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী একটি বল তার ডান হাতের আঙ্গুলে আঘাত লাগে। সঙ্গে সঙ্গে ব্যথায় মাটিতে লুটিয়ে পড়েন সৌম্য। পরবর্তীতে bcb র ফিজিও বাইজিদুল ইসলাম প্রাথমিক চিকিৎসা দিয়েছেন সৌম্যকে। কিছুক্ষণ বাদে সৌম্য সোজা হাঁটা ধরেন ড্রেসিং রুমে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সৌম্যের এমন আঘাত নিশ্চিতভাবে চিন্তাই বাড়াবে বাংলাদেশের। কেননা ডান হাতের এই আঙ্গুলের ইনজুরি থেকে সেরে ওঠার পর তিনি মাঠে নেমেছিলেন। যদিও তার নতুন এই চোট তেমন গুরুতর নয় বলে জানিয়েছেন ফিজিও। এবারে বিপিএলের এলিমিনেটর সহ মোট তেরোটি ম্যাচ খেলেছে রংপুর রাইডার্স। এর মধ্যে সৌম্য খেলতে পেরেছেন মোটে চার ম্যাচ। ব্যাট হাতে তিনি ছন্দে ফিরতে শুরু করেছিলেন। লিগ পর্বের শেষ ম্যাচে রংপুরের ব্যাটিং বিপর্যয় পড়ার দিনে একাই রান করেছিলেন তিনি। আটচল্লিশ বলে খেলেছিলেন চুয়াত্তর রানের ইনিংস। যদিও খুলনা টাইগার্সের বিপক্ষে সেদিন হার এড়াতে পারেনি রংপুর। এছাড়া এলিমিনেটর ম্যাচে কোনো বল মোকাবিলা করার আগেই রান আউটে কাটায় পড়েন সৌম্য। ফলে তার দলও ব্যাটিং ব্যর্থতায় হেরে বিদায় নেয় বিপিএল থেকে। এরপর জাতীয় দলের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ থাকলেও সেটি এখন অনিশ্চয়তা পড়েছে। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে পর্দা উঠবে টুর্নামেন্টটি নবম আসরের, যেখানে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু করবে।